সামনে মেয়ের জন্মদিন, তো ভাবলাম যে মেয়েকে কিছু একটা গিফট করব। তো সকাল সকাল চান টান করা হয়ে গেছে আমার, তো এখন রেডি হয়ে গেছি মেয়েকে নিয়ে তো বেরাবো। তো কি গিফট করব সেগুলো তোমাদেরকে শেয়ার করব, চলো দেখতে থাকো। এখন তো রাস্তায় আছি, ওইখানে পৌঁছেই তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা তো চলে এসেছি। তো আমরা যেখানে কেনাকাটা করব এখানে হচ্ছে গোবরজনা মেলা। তো মালদা গোবরজনা মেলাতে বিভিন্ন রকম তোমার জিনিসপত্র আসে, তো ওখান থেকে ভাবছি জিনিস নেবো, মেয়ের জন্য গিফট নেবো। তো আর সেটা আমি নিজে নিজেই দেবো মেয়েকে। তো চলো দেখতে থাকো কোন জিনিসটা নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ আল শোকেস আছে, তো শোকেস আমার ভাসুরের জন্য দেখা হচ্ছে। তো আমার ভাসুর একটা শোকেস নেবে তাই জন্য। আর মেয়ের জন্য আলমারি দেখা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো মেয়ের জামা কাপড় রাখার জন্য বিশেষ করে নেব। তো আমাদের তো নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো সব টোটোতে উঠাচ্ছি আমরা মালগুলো। চলো বাড়ি গিয়ে দেখাবো কোনটা নিলাম না নিলাম, সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। এই দেখো আলমারিটা নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।